আপনার আপন না হোক, একটা এলাকা হলে তো মানুষকে এতটুকু করে।
জমির দাম বাড়ায় ৪ বছরের শিশুর লা শ দাফনে বাধা দিলেন চাচারা। শিশুটির বাবা প্রবাসে থাকায় নিরুপায় হয়ে পড়েছেন স্বজনেরা। এমন ঘটনায় হতবাক হয়েছেন গোটা এলাকার মানুষ। স্থানীয়রা জানান, পারিবারিক কবরস্থানের জমিটি রাস্তার পাশে হওয়ায় বর্তমানে এর দাম বৃদ্ধি পেয়েছে, আর এই কারণেই বাধা দেওয়া হয়েছে লাশ দাফনে।
লাশ বাদ তো আমরা আলাদা গুরুস্থান খুঁজছি।
দেয়া হয়েছে হুমকিও। ১২ অক্টোবর সকালে হার্টের সমস্যাজনিত কারণে মারা যায় শিশু ফাহাদ মিয়া। বাবা আল মামুন বাবুল মিয়ার ইচ্ছে ছিল পারিবারিক কবরস্থানে তার বাবা মায়ের পাশেই সন্তানের দাফন করা হবে। তবে এজমানে জমি হওয়ায় দাফনে বাধা দেয় বাবুল মিয়ার চাচাতো ভাইয়েরা। এ নিয়ে বাগবিতণ্ডায় উত্তেজনা ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে আসে পুলিশ। তবে তারাও বোঝাতে ব্যর্থ হলে বাধ্য হয়ে শিশুটিকে অন্যত্র দাফন করে পরিবার। হৃদয় বিদারক এই ঘটনায় কিশোরগঞ্জের উপজেলার নারায়ন্দী ইউনিয়নের গাঙুরপাড়া এলাকায় সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।